গুরু গুরু নয়, সেই গুরু গুরু নয় যে তার শিষ্যকে যে তার শিষ্যকে মৃত্যুময় সংসার থেকে উদ্ধার করবার জন্য প্রয়াস করে না। সেই স্বজন স্বজন নয় যে তার আত্মীয় স্বজনকে কৃষ্ণ ভক্তির শিক্ষা দেয় না, মৃত্যুময় সংসার থেকে কিভাবে উদ্ধার পাওয়া যায় সেই শিক্ষা দেয় না। পিতা না সৎ, সেই পিতা পিতা নয়। এ আমি বলছি না, ভগবান ঋষভ ভগবান বলছেন যে সেই পিতা পিতা নয় যে তার সন্তানকে কৃষ্ণ ভক্তি শিক্ষা দেয় না। ভগবান ঋষভ দেবের একশো সন্তান ছিল, নিজে একশো সন্তানকে ডেকে কিভাবে দুর্লভ মানব জীবনে সদ্ব্যবহার করতে হয় ঋষভ ভগবান সেই শিক্ষা দিয়েছেন। আজ ঋষভ ভগবান বলছে দেখো, পিতা না সৎ, সে পিতা পিতা নয়, জননী না সৎ, সেই জননী জননী নয় যদি তার সন্তানকে কৃষ্ণ ভক্তি শিক্ষা কি করে এই জন্ম মৃত্যুকে বিজয় প্রাপ্ত করতে হয় সেই শিক্ষা যদি না দেওয়া হয় না, তাহলে সে পিতা বা মাতার অধিকার রাখে না। আমাদের তুলসীদাস বাবা বলছেন, যে রামায়ণ লিখেছেন, তিনি বলছেন দেখো, যে ভজে হরি সে হয় আমার পুত্র, যে না ভজে হরি সে হয় আমার মূত্র। পুত্র আর মূত্র একই জায়গা থেকে বেরিয়ে আসে, কিন্তু যে ভজে হরি সে হয় আমার পুত্র, যে হরি ভজন করছে সে আমার পুত্র, তো যে না ভজে হরি সে মূত্র। তাই বলছে এখানে পিতা না সৎসৎ জননী না সৎসৎ, সেই জননী জননী নয়, সেই মা মা নয় যদি সে হরি ভজন না করে। এই শাস্ত্র বলছে, হ্যাঁ, দৈবম না তৎসন্ন প্রতিষ্ঠ শাশ্বত, সেই দেবতা দেবতা নয়, সেই স্বামী স্বামী নয়, সেই পতি পতি নয় যে তার আশ্রিত জনকে, যে তার স্ত্রী পরিবারকে কৃষ্ণ ভক্তির সংজ্ঞা শিক্ষা দিতে না পারছে, যে মৃত্যুময় সংসার থেকে উত্তীর্ণ হওয়ার শিক্ষা না দিচ্ছে। এই জন্য একজন আদর্শ নেতা, একজন আদর্শ পিতা, আদর্শ মা, সে তার সন্তানকে কৃষ্ণ ভক্তির শিক্ষা প্রদান করবে। কারণ এটাই একমাত্র জীবনের উদ্দেশ্য। কৃষ্ণ ভক্তি করিলে সর্বকর্মকৃত হয়। যদি আমরা আমাদের আশ্রিত জনকে যদি কৃষ্ণ ভক্তি শিক্ষা না দিই, আমরা কারোর না কারোর বস, কারোর না কারোর লিডার, কোনো না কোনো পিতা মাতা, কোনো কারোর না কারোর স্বামী, তো প্রত্যেকে যারা আমার আন্ডারে আছে তাদেরকে কর্তব্য আমার এই সুন্দর education, spiritual education, Bharatvarsha spiritual ধনী দেশ, স্পিরিচুয়াল এডুকেশন দেওয়া। যদি আমি এডুকেশন দিতে না পারি তো ব্যর্থতা, এ আমার ব্যর্থতা। এই জন্য আমাদের প্রয়াস করতে হবে এই স্পিরিচুয়াল এডুকেশন দেওয়ার জন্য, কিভাবে এই গীতা ভাগবতমের দিব্য নলেজ আমরা দিতে পারি। তা না হলে বাবা বা মা বলে নিজেকে দাবি করতে পারি না, বা নিজেকে গুরু বলে দাবি করতে পারি না। গুরু না সৎসৎ, জননী না সৎসৎ, না আমি মা হওয়ার দাবি করতে পারি, না আমি পিতা হওয়ার দাবি করতে পারি। কারণ আমি সুন্দর এডুকেশন, এই জন্ম মৃত্যু চক্র থেকে উত্তীর্ণ হওয়ার সেই পন্থা আমি একে অপরকে বলছি না।
নিজেকেও জানতে হবে, অপরকেও জানতে হবে। মহাপ্রভু ঠিক এই কাজটি করবার জন্য এই জগতে এসেছেন। সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ তিনি এই কাজটি করবার জন্য এসেছেন। কোন কাজটি? যে কিভাবে এই জগতের মানুষ দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবে, বন্ধন থেকে মুক্তি পাবে, কষ্ট থেকে মুক্তি পাবে। ঋষভ ভগবান বলছে, বেটা কষ্টান, তুমি কষ্ট পাবে এই জগতে যদি তুমি এই সমস্ত এনজয়মেন্টে লিপ্ত থাকো। তোমাকে জন্ম এবং মৃত্যুকে বিজয় প্রাপ্ত করতে হবে, তার জন্য প্রয়াস করা উচিত এই দুর্লভ মানব জীবন পেয়ে। এজন্য ভাই, যদি শাস্ত্র আমরা না জানি, না পড়ি, তো কিন্তু দুঃখের সীমা থাকবে না, দুঃখের সীমা থাকবে না। হ্যাঁ, বাহ্যিকভাবে দেখাতে পারি খুব সুন্দর টাই স্যুট বুট পরে একদম হ্যান্ডসাম লাগছে, কিন্তু ভিতরটা খোকলা, কোনো সুখ নেই। ইন্টারনাল ভাবে সে দুঃখী আদমি। হ্যাঁ, ইন্টারনাল যা সুন্দর তার সব কিছু সুন্দর। যে অন্তর থেকে সুখী সে সব রকম, সে বাইরেও সুখী। বাইরে আমরা সুখী হওয়ার জন্য স্ট্যাটাস দিই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, কিন্তু বাইরে থেকে সুখী হয়ে লাভ নেই, ভিতর থেকে সুখী হতে হবে। আর ভিতর থেকে সুখী হওয়ার জন্য ভগবান কি বলছেন? সাধনা করতে বলছেন। সাধনা করো। হ্যাঁ, সে সাধনা কি? মন্ত্র সাধনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা দেখতে পাচ্ছি বড় বড় সাইকো পেশেন্ট ডাক্তার, তারা যখন ফেলিওর হয়ে যাচ্ছে, কোনো পেশেন্টকে ঠিক করতে পারছে না, তারা শেষ পর্যন্ত বলছে মন্ত্র জপ করো। মুসলমান ধর্মের আদমি হলে বলছে মুসলমান তোমাদের যা আছে তসবির জপ, হিন্দু ধর্মের লোক বলছে মালা জপ, এটাই শেষ ওষুধ, এর কোনো ওষুধ নেই। তারা পর্যন্ত ফেল। তারা কি করে তারা সাকসেস হবে কি করে? কাউন্সিলিং করে কতক্ষণটা মানুষকে ঠিক রাখা যায়? তো সে যদি স্পিরিচুয়াল সাধনা করে, সে ইন্টারনাল ভাবে খুশি হয়ে উঠবে। যার অন্তর সুন্দর তার সব সুন্দর। তাই আমাদের কর্তব্য হচ্ছে আশ্রিত জনকে ভগবানের পাদপদ্মে কিভাবে আশ্রয় গ্রহণ করা যায় সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া, কিভাবে ভগবত প্রাপ্তি করা যায়, কিভাবে জন্ম মৃত্যুকে বিজয় প্রাপ্ত করা যায় সেই বিষয়ে জানানো। আর এই জন্য মহাপ্রভু এই জগতে এসেছেন। আর তিনি এসে বলছেন উত্তিষ্ঠ জাগ প্রাপ্য, তুমি ওঠো, জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচের কোলে। আর কত ঘুমাবে, আর কত ঘুমিয়ে থাকবে, উঠো জাগো, প্রাপ্য বরান, তুমি তোমার প্রাপ্যটা বুঝে নাও। হুম, আমরা তো ঘুমিয়েই আছি, ফেসবুকে ব্যস্ত, হোয়াটসঅ্যাপে ব্যস্ত, ইউটিউবে ব্যস্ত, টিকটকে ব্যস্ত, নিজের কাজে ব্যস্ত, বিভিন্নভাবে ব্যস্ত। ভগবানের নাম জপ করার আমাদের সময় নেই। তো এই জন্য নিজেকে এনগেজ করতে হবে কোথায়? ভগবত সেবায়, ভগবানের কথায়, ভগবানের নামে। তো জীবনটা ধন্য হয়ে উঠবে। হুম, আমরা দেখতে পাই আমরা দেখতে পাই হ্যাঁ যে এই ভগবানের কথা কীর্তন, যৎকৃত কৃষ্ণ সংপ্রশ্ন জনাত্মা প্রসীদতি। পরীক্ষিত মহারাজ কৃষ্ণ বিষয়ে প্রশ্ন করেছিল তার গুরুদেবের কাছে। হ্যাঁ, তা বলছে মুনয় সাধু পৃষ্ঠ অহম ভগবদ্বি লোক মঙ্গলম। হ্যাঁ, সুত গোস্বামী সুত গোস্বামীকে প্রশ্ন করেছিল শৌনকাদি ঋষিরা, অষ্টর্ষি ঋষিরা। তো যখন সে প্রশ্ন করে, বলছে তোমার যে প্রশ্ন অত্যন্ত ভগবদ্বি লোক মঙ্গল হয়ে লোক মঙ্গল হয়ে যাবে। হ্যাঁ, এই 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 কৃষ্ণ সংপ্রশ্ন যেন আত্মা কৃষ্ণ কথা বার্তা শ্রবণ কীর্তন করলে আত্মা প্রসন্নতা লাভ করে। তাই স্পিরিচুয়াল প্রশ্ন উত্তর হওয়া উচিত। আধ্যাত্মিক প্রশ্ন উত্তর হলে জীবন কিন্তু ধন্যাতি ধন্য হয়ে উঠবে। তাই আমাদের কর্তব্য হচ্ছে আধ্যাত্মিকতার খিদে বাড়ানো, আধ্যাত্মিকতার খিদে। হুম আর আধ্যাত্মিকতার খিদে বাড়াবার জন্য উৎসাহ প্রদান করবে একজন আদর্শ স্বামী, আদর্শ পিতা, আদর্শ মাতা, আদর্শ গুরু, যাতে খিদে বা লোভ উৎপন্ন হয় তার আশ্রিত জনের প্রতি। হুম কিভাবে সে ভগবানকে প্রাপ্তি করতে হবে সেই বিষয়ে দিব্য জ্ঞান প্রদান করার প্রয়াস করতে হবে। আর যে এভাবে দিব্য জ্ঞান প্রদান করবে সেই একজন আদর্শ গুরু, আদর্শ টিচার, আদর্শ পিতা, আদর্শ মা, আদর্শ স্বামী। তা না হলে গুরু না সৎসৎ স্বজন না সৎসৎ, সেই গুরু গুরু নয়, সেই মা মা নয়, সেই বাবা বাবা নয়। হ্যাঁ, বোঝা গেল? এ আমি বলছি না, ভাগবতম পঞ্চম স্কন্ধ পঞ্চম অধ্যায়ে ঋষভ ভগবান তার পুত্রকে শেখাচ্ছেন, বাবা সন্তানকে শেখাচ্ছেন যে সেই বাবা বাবা নয় যে তার সন্তানকে সুশিক্ষা না দেয়। আর সেই শিক্ষাটা কি? স্পিরিচুয়াল শিক্ষা, আধ্যাত্মিকতার শিক্ষা। আরে কিভাবে আর্নিং করবো এই শিক্ষা তো সবাই দেয়, কি করে স্পিরিচুয়াল হওয়া যায়, আধ্যাত্মিকতায় জন্ম মৃত্যুকে জয় করা যায়, সেই শিক্ষা যদি কেউ না দেয় তাহলে কিন্তু আমি আদর্শ পিতাও নই, আদর্শ গুরুও নই। Chant Hare Krishna and be happy. Jay Srila Prabhupada.